শীতের সকালে ফাঁকা সাঁতরাগাছি জংশন স্টেশন থেকে আপনাদের স্বাগত। আজকে আমি জার্নি করব 5:40-এর সাঁতরাগাছি ঝাড়গ্রাম মেমুতে, ঝাড়গ্রাম পর্যন্ত। এই সকালবেলা শিয়ালদহ হাওড়া হয়ে সাঁতরাগাছি আসতে হয়েছে। বুঝতেই পারছেন কি কষ্টকর একটা ব্যাপার। সব মিটে যাবে যদি আপনারা সঙ্গে থাকেন। আবার ট্রেনে কথা হবে।
68001 Santragachi Jhargram Memu train দিল 3 নম্বর প্ল্যাটফর্মে। এই রেকটা RCF rail coach factory কাপুরথালায় তৈরি। সোম থেকে শুক্রবার প্রতিদিন সকাল 5:40-এ সাঁতরাগাছি জংশন থেকে ঝাড়গ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। খুব সুন্দর দেখতে কিন্তু ট্রেনটা। ভোরবেলা ট্রেন জার্নি করতে ভালোই লাগে, কিন্তু স্টেশনে পৌঁছানোটাই একটা সমস্যা। রাইট টাইম 5:40-এই ছাড়লো ট্রেন। সাঁতরাগাছি থেকে ঝাড়গ্রামের ডিস্টেন্স 145 কিলোমিটার, জার্নি টাইম 3 ঘন্টা 10 মিনিট। আর আমাদের যাত্রাপথের মাঝে স্টেশন পড়বে 37টা, তার মধ্যে এই ট্রেনটা দাঁড়াবে 13টা স্টেশনে। ট্রেনের টিকিট 35 টাকা। যে সমস্ত স্টেশনে আমাদের ট্রেন দাঁড়াবে না, স্কিপ করবে, তার মধ্যে কয়েকটা স্টেশন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। একটা কথা আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, যদি ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাহলে দুটো পার্টে এই ভিডিওটা আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আন্দুল স্টেশন স্কিপ করছি। এটা পাঁশকুড়া হাওড়া লোকাল।
ট্রেনের ভিতরটা আপনাদের একটু দেখাই। ভিতরটাও খুব সুন্দর। দুদিকে তিনজন করে বসার গদিওয়ালা সিট রয়েছে। এদিকে বাইরেও একটু একটু করে আলো ফুটছে। অন্যান্য মেমু ট্রেনগুলোর মতন এক কোচ থেকে আরেক কোচে যাওয়ার ব্যবস্থা এবং প্রতি কোচে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। বাউরিয়া স্টেশন স্কিপ করছে। এটা 12838 পুরী হাওড়া এক্সপ্রেস, আমার খুব প্রিয় একটা ট্রেন। 1986 সাল থেকে 1995 সাল পর্যন্ত মাসে দুবার এই ট্রেনে যাতায়াত করেছি, কটক এবং ভুবনেশ্বর পর্যন্ত। সেই সময় ভুবনেশ্বর থেকে বাসে মাঝে মধ্যে একদিনের জন্য পুরী চলে যেতাম। ফুলেশ্বর স্টেশন স্কিপ করছে। আসছে আমাদের এই জার্নির প্রথম হল্ট উলুবেড়িয়া। উলুবেড়িয়াতে রয়েছে 100 বছরেরও বেশি পুরাতন শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ি। গঙ্গার পাড়ে খুব সুন্দর জায়গায় এই মন্দিরটা। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের দর্শন পেতে। মন্দিরের পাশেই ফেরিঘাট থেকে ফেরিতে হুগলি বা গঙ্গা নদী পার করে দক্ষিণ 24 পরগনা জেলার বিখ্যাত পিকনিক স্পট পূজালি এবং আছিপুর যাওয়া যায়। উলুবেড়িয়া স্টেশন থেকে টোটো, অটো সব পেয়ে যাবেন মন্দির এবং ফেরিঘাটে যাওয়ার জন্য। মাত্র কয়েকজনই যাত্রী উঠল এই স্টেশন থেকে। উলুবেড়িয়া স্টেশনের এই ডান দিকে কাছেই রয়েছে 16 নম্বর জাতীয় সড়ক।
পুরী থেকে ফিরছে আরও একটা ট্রেন, এটা 12896 পুরী শালিমার উইকলি সুপারফাস্ট। এই ট্রেনটা প্রথম যাত্রা শুরু করেছিল 6ই জুলাই 2006 সালে। ঝাড়গ্রাম পর্যন্ত এই ট্রেনটা 4টে জেলার উপর দিয়ে যাবে: হাওড়া জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম জেলা। বীর শিবপুর স্টেশন স্কিপ করছে। আসছে দামোদর নদ। দামোদর নদ 592 কিলোমিটার পথ অতিক্রম করে এই দিকেই কিছু দূরে হাওড়া জেলার গড়চুমুকে গিয়ে মিশেছে হুগলি নদীর সঙ্গে। আসছে বাগনান, এই ট্রেনের দ্বিতীয় হল্ট। বিখ্যাত পিকনিক স্পট গাদিয়ারা, যেখানে রূপনারায়ণ নদ হুগলি নদীর সঙ্গে মিলিত হয়েছে, ওই গাদিয়ারা যেতে হলে বাগনান স্টেশনে নেমে বাসে বা টেকারে যেতে হবে। গাদিয়ারা থেকে লঞ্চে দক্ষিণ 24 পরগনা জেলার নূরপুর যাওয়া যায়। রাইট টাইম 6:12-তে এই ট্রেন ঢুকলো বাগনানে। আস্তে আস্তে স্টেশনগুলোতে নিত্যযাত্রীরা আসা শুরু করে দিয়েছে।
ট্রেন একেবারে ফাঁকাই রয়েছে। উলুবেড়িয়া আর বাগনানে দু একজন মাত্র উঠেছে এই কোচে। ট্রেনেই জানলাম মেচেদার পর থেকে এই ট্রেনে প্যাসেঞ্জার বেশি ওঠে। দেউলটি স্টেশন স্কিপ করছে। দেউলটির রূপনারায়ণ নদের তীরে রয়েছে অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কুঠি বা শরৎ স্মৃতি মন্দির। আর এই দেউলটি হাওড়া জেলার এই লাইনের শেষ স্টেশন। পরের স্টেশন কোলাঘাট থেকে শুরু হয়েছে পূর্ব মেদিনীপুর জেলা। এটা মেচেদা হাওড়া লোকাল। আসছে রূপনারায়ণ নদের উপর কোলাঘাট ব্রিজ। 19শে এপ্রিল 1900 সালে এই রেল সেতু চালু করা হয়। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহরের কাছে শিলাই বা শিলাবতী নদী এবং দ্বারকেশ্বর নদ মিলিত হয়ে রূপনারায়ণ নদের জন্ম হয়। আসার পথে মুন্ডেশ্বরী নদীও মিলিত হয়েছে রূপনারায়ণ নদের সঙ্গে। এখান থেকে এই দিকেই পূর্ব দিকে গাদিয়ারাতে গিয়ে রূপনারায়ণ মিলিত হয়েছে হুগলি নদীর সঙ্গে। এই রূপনারায়ণের তীরে ডান পাশে স্থাপিত হয়েছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র।
বিশাল বিশাল যে চিমনিগুলো দেখা যাচ্ছে ওটাই কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। 1984 সাল থেকে 1995 সালের মধ্যে দুটি পর্যায়ে তৈরি হয়েছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। আসছে মেচেদা। মেচেদা স্টেশন থেকে বাপাশে বেরিয়েই রয়েছে Mecheda bus stand. Mecheda bus stand থেকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের সমস্ত অঞ্চলের বাস যেমন পাওয়া যায়, তেমনি আশেপাশের বেশ কয়েকটা জেলারও বাস পাওয়া যায়। খুব ব্যস্ত একটা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের কাছেই রয়েছে মেচেদা ইস্কন মন্দির। স্টেশনের পাশ দিয়েই গেছে 116 নম্বর জাতীয় সড়ক কোলাঘাট হলদিয়া রোড। ট্রেন প্রায় রাইট টাইমেই রয়েছে।
ভোগপুর স্টেশন স্কিপ করছে। নারায়ণ পাকুড়িয়া মুরাইল স্কিপ করবে। স্টেশনে দাঁড়িয়ে আছে পাঁশকুড়া হাওড়া লোকাল। একটা স্টেশন আগে পাঁশকুড়া থেকে ছেড়ে এসেছে, সেই জন্যই হয়তো এত ফাঁকা। বাঁ পাশে পাঁশকুড়া ইস্ট কেবিনের পরে বাঁদিকে বাইপাস লাইন চলে গেছে তমলুক, হলদিয়া এবং দীঘার দিকে। হাওড়ার দিক থেকে দীঘা যাওয়ার এক্সপ্রেস ট্রেনগুলো এই লাইনটা ধরেই যাতায়াত করে। আসছে পাঁশকুড়া জংশন। পাঁশকুড়া জংশন থেকে ভাগ হয়েছে হলদিয়া লাইন। একটু আগেই যে বাইপাস লাইনটা দেখালাম, ওই লাইনটাও পাঁশকুড়ার দিক থেকে যাওয়া হলদিয়া লাইনেই গিয়ে মিশেছে। পাঁশকুড়া জংশন থেকেও কয়েকটা লোকাল ট্রেন প্রতিদিন দীঘা যাতায়াত করে।
পাঁশকুড়া পুরাতন বাজারে রয়েছে ফার্নিচারের পাইকারি মার্কেট। ভারতের বিভিন্ন রাজ্যে ওখান থেকে পাইকারি ফার্নিচার সাপ্লাই করা হয়। স্টেশন থেকে টোটোতে যেতে হয় পুরাতন বাজার ফার্নিচার মার্কেট। এটা কংসাবতী নদী। আসছে এই লাইনে পূর্ব মেদিনীপুর জেলার শেষ স্টেশন হাউর। পরের স্টেশন রাধামোহনপুর পশ্চিম মেদিনীপুরে পড়বে। দাদা ফুল নিয়ে উঠছে। পাঁশকুড়া, ক্ষীরাই, হাউর, রাধামোহনপুর এইসব অঞ্চলে প্রচুর ফুলের চাষ হয়। একটা কথা আপনাদের বলা হয়নি, এই Jhargram Memu Train চালু করা হয় 1 মার্চ 2009 সালে। আসছে এই লাইনে পশ্চিম মেদিনীপুর জেলার প্রথম স্টেশন রাধামোহনপুর।
স্টেশনটা বেশ খোলামেলা, আশেপাশের দোকানপাট, বাড়িঘর সবই স্টেশন থেকে দেখা যাচ্ছে। এই স্টেশন থেকেই সব থেকে মনে হয় বেশি প্যাসেঞ্জার আমাদের ট্রেনে উঠল। আমাদের পরের হল্ট বালিচক। 1898-99 সালে খড়গপুর থেকে কোলাঘাট পর্যন্ত রেল যোগাযোগ ব্যবস্থা চালু করা হয়েছিল। আর কোলাঘাট থেকে হাওড়া লাইনের কাজ শেষ হয়েছিল 1899 থেকে 1900 সালের মধ্যে। পরবর্তীতে 19শে এপ্রিল 1900 সালে রূপনারায়ণ সেতুটি খোলার মাধ্যমে খড়গপুর থেকে হাওড়া পর্যন্ত লাইন জুড়ে যায়। রূপনারায়ণ সেতু বলতে যেটাকে এখন আমরা কোলাঘাট ব্রিজ বলি। বালিচক। এই লাইনটা ইলেকট্রিফাইড হয় 1967 থেকে 1969 সালের মধ্যে। এটা মেদিনীপুর হাওড়া লোকাল। আসছে মাধপুর। মাধপুর আমাদের এই ট্রেনের 8 নম্বর হল্ট।
যে সমস্ত স্টেশনে ট্রেন দাঁড়াবে তার মধ্যে কিছু স্টেশন বাদ দিয়ে দেখালে ভিডিওটা অনেকটাই ছোট করা যায়। আপনারা একটু মতামত জানাবেন। SMVT Bengaluru Guwahati superfast express. এই ট্রেনটা চালু করা হয় 1 নভেম্বর 1988 সালে। WAG 12, 12,000 horse power, ভারতীয় রেলের সবথেকে পাওয়ারফুল লোকোমোটিভ। আসছে Kharagpur Junction. খড়গপুরে রয়েছে Kharagpur ITI, railway divisional office, রেলের বিশাল ওয়ার্কশপ, ট্রেনিং সেন্টার, হসপিটাল। আর এই Kharagpur Junction এই রয়েছে 803 রুটের বৃহত্তম ইলেকট্রিক ইন্টারলকিং সিস্টেম। রেলওয়ের সমস্ত কিছু রয়েছে খড়গপুরে, সেজন্যই খড়গপুরকে বলা হয় রেলের শহর। ঝাড়গ্রাম পর্যন্ত পুরো জার্নি ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে খড়গপুর পর্যন্ত আজকের পর্বটা রাখলাম। পরের পর্বে এই খড়গপুর থেকেই কন্টিনিউ করব। আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন।